তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা রাজ্যের বিভিন্ন ডিপার্টমেন্টের রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা বিশেষ মুহূর্তে দাঁড়িয়ে ক্রিয়েট করছি। দেখুন, আপনারা অলরেডি কিন্তু আমাদের গতকালকের ভিডিওটা দেখেছেন, যেখানে আমরা আপনাদেরকে বলেছি যে রাজ্যে ওবিসি যে মামলাটা চলছে রাজ্যের, তো সেই ওবিসি মামলার হিয়ারিংয়ের ডেট ইতিমধ্যে 12 তারিখে সিলেক্ট করা হয়েছে এবং এই 12 তারিখে কিন্তু মোটামুটি এই মামলাটি যদি কোর্টে ওঠে তাহলে একটা কনক্লুশনের পজিশন তৈরি হয়ে একটি শুনানিরও সম্ভাবনা থাকছে। বিষয়টা আপনাদেরকে অলরেডি আর্জেন্ট বেসিসে গতকালকে জানিয়েছিলাম। তো যারা মূলত রাজ্যের বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপাতত রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার উপরে মেন ফোকাস করছেন, তারা অনেকেই কিন্তু দেখলাম গতকালকের ভিডিওতে কমেন্ট করে জানতে চাইছেন যে আমাদের কিন্তু কম্পিউটার জেনারেটিং ডেট ছিল 18 তারিখ, অর্থাৎ ওবিসি মামলার হিয়ারিংয়ের ডেট ছিল 18 তারিখ, তবে কিভাবে 12 তারিখের ডেটটা সিলেক্ট হলো এই নিয়ে কিন্তু অনেক ধরনের জল্পনা তৈরি হয়েছে চাকরি প্রার্থীদের মধ্যে। অনেকেই এই ধরনের প্রশ্ন কিন্তু করেছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে। তাই আজকের ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে বোঝানোর চেষ্টা করছি। তাই অবশ্যই যারা এই ধরনের মনোভাব রাখছেন যে 18 তারিখের ডেট কম্পিউটার জেনারেটিং ডেট ছিল, সেটা পাল্টে কীভাবে 12 তারিখের ডেট হলো এবং কীভাবে এত তাড়াতাড়ি একটি শুনানি হয়ে সেখানে আবার আপনাদের জন্য টোটালি কনক্লুশনের পজিশন তৈরি হবে, এরকম একটা পজিশন কীভাবে তৈরি হচ্ছে এই নিয়ে কিন্তু অনেকেরই মনে প্রশ্ন যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই বিষয়টা একটু ভালো করে বুঝে নিন। দেখুন, আপনাদেরকে বলে রাখি, আপনারা হয়তো জানেন না, সেই কারণে এই ধরনের প্রশ্ন করেছেন। আপনাদেরকে বলে রাখি যে আপাতত কিন্তু ওবিসি মামলা যেটা রয়েছে সেটা কিন্তু একটি নয়, দুটি মামলা রয়েছে। গতকালকের ভিডিওতেও বিষয়টা বলেছিলাম, হয়তো আপনারা বিষয়টা স্কিপ করেছিলেন, সেই কারণে হয়তো বুঝতে সমস্যা হয়েছে আপনাদের। বিষয়টা হচ্ছে আপাতত কিন্তু ওবিসি মামলা যেটি রয়েছে সেটা দুটি পর্যায়ে রয়েছে, দুটো আলাদা আলাদা মামলা কিন্তু রয়েছে। একটি রয়েছে হাইকোর্টে আর একটি রয়েছে সুপ্রিম কোর্টে। তো এই হাইকোর্টে চলতে থাকা মামলাটারও কথাই কিন্তু আমরা বলেছিলাম, হাইকোর্টে চলতে থাকা মামলারই কিন্তু এখানে হিয়ারিংয়ের ডেট রয়েছে আগামীকাল, অর্থাৎ 12 তারিখ। তো এই হাইকোর্টে চলতে থাকা মামলাটারই কিন্তু এখানে আগামীকালকে শুনানি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এবং সুপ্রিম কোর্টে চলতে থাকা মামলার যে হিয়ারিং ডেট সেইটাই 18 তারিখ কিন্তু রয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্টে চলতে থাকা যে মামলাটি রয়েছে সেটার 18 তারিখের ডেটটা কম্পিউটার জেনারেটিং ডেট হিসেবে এখনও পর্যন্ত ধার্য রয়েছে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে 12 তারিখের ডেটটা সুপ্রিম কোর্টে চলতে থাকা কেসের কিন্তু নয় হিয়ারিং ডেট। বিষয়টা ভালো করে বুঝে নিন, দুটো কেস আলাদা আলাদা, একটা স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে কিন্তু স্টেট মানে আমাদের হাইকোর্টে চলতে থাকা কেস, আরেকটা কিন্তু সুপ্রিম কোর্টে চলতে থাকা কেস। তো এই হাইকোর্টে চলতে থাকা কেস যেটা, সেই কেসেরই হিয়ারিংয়ের ডেট কিন্তু রয়েছে আগামীকালকে, অর্থাৎ আগামী 12 তারিখ। তো সুপ্রিম কোর্টে চলতে থাকা কেসের এখনও পর্যন্ত কোনো ফিক্সড হিয়ারিং ডেট কিন্তু পাওয়া যায়নি। কম্পিউটার জেনারেটিং ডেট যেটা আপনারাও জানেন 18 তারিখ, সেই ডেটটাই এখনও পর্যন্ত ফিক্সড হিসেবে ধরা রয়েছে। তো এটা আপনাদেরকে বলতে চাইছি, অনেকের মধ্যে এই ধরনের কনফিউশন তৈরি হচ্ছে যে হয়তো সুপ্রিম কোর্টে চলতে থাকা কেসেরই হিয়ারিং ডেট 12 তারিখ, এরকমটা কিন্তু অনেকেই মনে করেছেন। তো বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে বলে দিলাম, না, দুটো কেস আলাদা আলাদা।
তো আশা করি এবার আপনারা সকলেই বুঝতে পারলেন বিষয়টা। তো অনেকেরই কিন্তু এই ধরনের কনফিউশন ছিল মনের মধ্যে, অনেকেই কিন্তু কমেন্টে এই ধরনের প্রশ্নও কিন্তু করেছিলেন সেই কারণে। তো আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর আপনাদেরকে আর কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না এবং সঠিক তথ্যটা আশা করি আপনারা এবার পেয়ে গেলেন। তো আগামীকালকে নজরদারি রাখুন হাইকোর্টে চলতে থাকা কেসের হিয়ারিংয়ের দিকে, দেখার চেষ্টা করুন আগামীকালকে হিয়ারিং প্রসিডিওর সম্পূর্ণ হওয়ার পর সত্যি কোনো নির্দেশিকা দেওয়া হয় কিনা কোর্টের পক্ষ থেকে, বা সত্যি কোনো শুনানি হয় কিনা। যদি কোনো বিশেষ আপডেট বা ইনফরমেশন পাই কোর্টের পক্ষ থেকে, সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস কিন্তু আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই। অনেকের মনেই কনফিউশন ছিল, অনেকেই কমেন্ট করেছিলেন গতকালকের ভিডিওগুলোতে, তাই আজকের এই ছোট্ট ভিডিওটি ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে কনফিউশনটা দূর করার চেষ্টা করলাম। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।